আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে।
জি জি।
ইভা, আন্নি, এহসান তিনজনকে নিয়ে আপনাদের ভাইয়া বের হইছে, কারণ ওদের একজনের মাদ্রাসা, দুইজনের প্রাইভেট আছে। তো দুইজন আগেই নিচে নেমে গেছে আর এহসান মাত্র গেল আর কি। একেবারে সকালবেলা তো উঠতেও চায় না, যেতেও চায় না। তিনজনকেই অনেক ইয়ে করে পাঠাতে হয়। আর ঘুমটা ভেঙে গেলে সমস্যা হয় না, ঘুমালে আর ওঠে না। আর যখন ঘুমানোর সময় হয় তখন আবার পিটায় ঘুম পাড়াতে হয়। মেয়ে দুইটার এই সমস্যা। আর ছেলেটা এত কান পাতলা, মানে আপনি রান্নাঘরে যদি আমি থালা বাসন ধুই উনি ঘুম থেকে উঠে যাবে। তো শুক্রবার দিন বলি ঘুমাও ঘুমাও, চেপে নিয়ে ধরে নিয়ে বিছানায় দিই, তারপরও ঘুমানোর কোনো নাম নেই। ওই যে পিঠা খাইবো আর দুষ্টামি করবো আর কি, এরকম আর কি, প্রচুর দুষ্ট। আর মেয়েগুলা ঘুমাবে না, আর ঘুমালে আর ঘুম থেকে উঠবে না, এই আর কি, মানে খুবই আরামপ্রিয় মানুষ। আর এদিকে আপনাদের ভাইয়া তো বাচ্চাদেরকে নিয়ে চলে গেছে, আমি এদিকে সিঁড়ি তারপর ঘরগুলো একটু পরিষ্কার করে নেব। তো এখন আমি সিঁড়িগুলো একটু পরিষ্কার করে নিয়েছিলাম, করে তারপর ভিতরে যাব আর কি। ঘরে গিয়ে ঘরের কাজগুলো আবার করে নিব। তো টেবিলটা একটু গুছিয়ে নিব। রাতের বেলা যতই পরিষ্কার করি ঘরটা মানে পুরো করে মোটামুটি একটু একটু মানে ক্লিন হয়ে যায়, কিন্তু সকালবেলা উঠে দেখবেন কি আবার ওই আবার গোছাতে হয়। আর বাচ্চাদের ঘরে সবসময় গোছাতে হয়।
নিয়ে গেছে তো।
যে কোনো বা সব বাচ্চাদের ঘরে দেখবেন কি ঘর বারবারই গোছাতে হয়, তারপরও ঘর গুছিয়ে রাখা সম্ভব হয় না। অনেক আপুরাই আমাকে বলেন যে আপু আমার একটা মাত্র বাচ্চা, তারপরও ঘর গুছিয়ে রাখা সম্ভব হয় না। আচ্ছা, বৃষ্টি আপু আমাকে কমেন্টস করেছে, আপু তোমার ভিডিওগুলো এখন আর মানে বেশি সামনে আসে না, তো চ্যানেলের বা কি সমস্যা নাকি কি সেটা আপু চ্যানেলের ভিতরে গিয়ে আপু দেখতে হয় আর কি। আপু শুধু তোমার না, আজকের ভিডিও যদি দেখে থাকো তো শুধু তোমার জন্য না, অনেক আপুরাই দেখো না আমার ভিডিও কিন্তু আগের মতো ভিউ হয় না। তো আমার চ্যানেলের রিচ একেবারে ডাউনে চলে গেছে, তার জন্য অনেক আপুরাই ভিতরে গেলে পায়, আর তা না হলে পায় না আর কি। তো যেসব আপুরা আমার ভিডিওগুলো পছন্দ করেন সেসব আপুদেরকে বলছি, আপনারা নতুন করে আর কি মোবাইল থেকে সার্চ করে আমার চ্যানেলের নামটা আনবেন, মানে ভিডিওগুলো আনবেন, এনে তারপর আবার নতুন করে সাবস্ক্রাইব করে অল বাটনে আর কি ক্লিক করবেন, তাহলে দেখবেন আবার আগের মতো হয়ে যাবে আর কি। যারা পছন্দ করেন আমার ভিডিওগুলো আর কি। যেহেতু ইউটিউব থেকে রিচ কমিয়ে দিয়েছে, সেটা তো আর আমার কিছু করার নাই। যেসব আপুরা আমাকে মানে সাবস্ক্রাইব করে রাখছে সেসব আপুদের কাছেও আমার ভিডিওগুলো যায় না, তো এই আর কি। তো যে আপুরা আমার ভিডিওগুলো পছন্দ করেন এভাবে করে নেবেন। আশা করি আপনাদের সামনে যখনই ভিডিও দিব তখন যাবে আর কি। আর যখনই এই সমস্যাটা হবে এভাবে করবেন, দেখবেন কি আবার আগের মতো হয়ে যাবে। তো এখানে কিছু জার আমি ধুয়ে নিয়েছি। তো অনেক আপুরাই আমাকে কাচের জার নিয়ে অনেক ধরনের প্রশ্ন করেন। তো কাচের জারগুলাকে আমি এইভাবেই সংরক্ষণ করি আর কি। যখনই যেটা নিয়ে আসি আর কি, কফি, তারপর মেয়োনিজ আছে, তারপর জেলি, তারপর মধুর যে বয়ামগুলো আছে। এইবারে তো মধুর যে বয়ামগুলা আপনাদের ভাইয়া প্লাস্টিকের নিয়ে আসছে, এর আগে একটা নিয়ে আসছিল কাচের, আমার কাছে অনেক ভালো লাগে কাচেরগুলো আর কি। কাচেরগুলাকে আস্তে আস্তে করে জমায় আর কি। আমার কাছে মানে কিছু তো আগে কিনেছি একটু বড় টাইপের, সব সময় তো আর এত বড় বয়াম তো আর মানে কফি বা মেয়োনিজ এগুলা নিয়ে আসি না। তো এখানে যে তিনটা বয়াম আজকে ইয়ে করলাম আর কি, আরও কিছু বয়াম পরিষ্কার করব। তো এই আর কি। আপুর আপনারাও কিন্তু চাইলে কফি, তারপর মেয়োনিজ, বাচ্চাদের জন্য দেখবেন জেলি, তারপর কি বলে চকলেট ইগুলা ভুলে গেছি, নসিলা, এগুলা যখন নিয়ে আসবে বয়ামগুলা ফেলে না দিয়ে নষ্ট না করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিবেন, অনেক কিন্তু ভালো। আর আমার ঘরে এই বয়ামগুলোই বেশি, আর একটু বড় টাইপের যে বয়ামগুলো ওগুলো আমার কিনা আর কি।
এখানে আপনাদের ভাইয়ার জন্য চা করেছি, আমার জন্যও চা করে নিয়েছি আর বিস্কুট নিয়েছি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে রুমানা ইসলাম আপু লিখেছেন, ইয়াসিনের হাতে লেখা অনেক সুন্দর, এহসানের আর কি। তো ধন্যবাদ আপু, দোয়া রাখবেন আমাদের জন্য। এমডি তানজিদ, এই আপুটা অনেকবার আমাকে কমেন্টস করেছে। আপু লিখেছে, আপু আমি আপনার সব ভিডিও দেখি কিন্তু আপনি
আমাকে চকলেট দাও বলো। Tata, bye bye. বলে পানি দিই। হ্যাঁ, আসো আমার সাথে।
এই তো তানজিদ আপু, আপনার কমেন্টসটা আমি পড়ে নিলাম। তো আপনার প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমি পড়ি, কিন্তু কোনো একটা ভুলবশত হয়তো বা আপনার কমেন্টসটা আমার পড়া হয় নাই, পড়া হয় না আর কি। কিন্তু আমি আপনার প্রত্যেকটা কমেন্টস খুব মনোযোগ সহকারে পড়ি। আর দেখতেই তো পেলেন একজন আপু লিখেছিল যে আপু ভাইয়াকে নিয়ে দোলনায় বসে দুল খাবে আর কি। তো এই তো আপনাদের ভাইয়া দুল খেলো মাহিরাকে নিয়ে। তো দুইজন মিলে আবার পানি দিতেও গেল। তো এখানে যে অনেক আপুরাই জিজ্ঞেস করেন আমাকে যে আপু তুমি কি মোবাইল ব্যবহার করো বা ইউজ করো। তো এই তো আমি মানে আপনাদের ভাই এইবার ব্লগের জন্য একটা নতুন মোবাইল নিয়ে আসছে, মানে নিয়ে আসছে আর কি, আমাকে বলছে ব্যবহার করার জন্য, তুমি এটা দিয়ে সুন্দর করে ভিডিও করতে পারবা। তো এর আগে প্রথম কিন্তু আমি হাওয়াই দিয়ে ভিডিও করতাম আর কি, তারপর তো আমার রিয়েলমি দিয়েছিল আর কি। বর্তমানে এখন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আর এখন রেডমি নিয়ে আসছে আর কি। তো আপনাদের ভাইয়ের পছন্দ অনুযায়ী নিয়ে আসছে আর কি, সেটা আমার পছন্দের উপর মানে উপরে কোনো ইয়ে নেই, আপনাদের ভাইয়ের পছন্দই আমার পছন্দ। তো উনি আবার এটা দিয়ে আবার চলে যাবে, আবার কোন সময় কোনটা আবার দিয়ে দেবে ওনার মন মতো আর কি, মানে ওনার যেটা পছন্দ হবে সেটা না করলেও দিবে আর কি। আমার বর্তমানে এই মোবাইল চলতেছে, তারপরও অনেক না করার পরেও আবার এটা নিয়ে আসছে আর কি। তো আমার ইচ্ছা ছিল না আর কি আর মোবাইলে, শুধু শুধু এত মোবাইল দিয়ে কী করব। এই তো আপনাদের ভাইয়ার পছন্দের পিঠা বানাচ্ছি। এমডি আলমগীর উনি লিখেছেন, আপু আমি বরিশাল থেকে বিথি বলছি, আপু আপনার ভিডিও এত বেশি ভালো লাগে কেন? একদিন না দেখলে মনে হয় কি যেন কাজ করেনি। আপু ভাইয়া কবে যাবে? হ্যাঁ আপু, ভাইয়া যখন যাবে ভাইয়াকে তো রান্না করে কিছু না কিছু দিয়ে দিব, অবশ্যই দেখতে পারবা ভিডিওর মধ্যে, বলবো আর ভিডিও শেয়ার করব তোমাদের সাথে।
আর এই যে পিঠাটা দিলাম, আর এই চিতই পিঠা কিন্তু হতে অনেকটাই সময় লাগে। ওই ফাঁকে কিছু থালা বাসন আছে এখানে, মানে জমা পড়ে গেছে, চা যে খাওয়া হয়েছিল, তো সেটা আমি একটু ধুয়ে নিচ্ছি। পাপিয়া পিয়া ব্লগ আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? পিঠাগুলো বানানো দারুণ হয়েছে, অনেক অনেক ভর্তা বানালেন, সব কিছু মিলিয়ে ভিডিও খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। এমডি আসাদুজ্জামান আসাদ আপু সবসময় আমাকে অনেক ভালোবাসা দেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা লিখেন, আমার মুখস্থ হয়ে গেছে আপু।
এটা আছে বাবা, তুমি দিছো সরে আ।
মিথ্যা মিথ্যা কথা বলছে এসা। হ্যাঁ, আপু আজকে গেল আজকে দাঁড়িয়ে।
তাহলে গুলশান আপু নাই আসলো, আমি তো দেখছি না। আর ফারজান আপু ঘুমাইতেছে।
তো এই যে ছেলে মেয়ের কথা তো শুনতেই পেলেন, উনি দুষ্টামি করে আর ওর যে ম্যাম আছে ম্যামের কাছে বিচার দিবে সেটা নিয়ে ওরা কথা বলছিল আর কি, যে আমি ওকে নিয়ে গেছি, ওর ম্যাম কিন্তু ঘরে আছে, বাইরে থেকে মানে একটুখানি ভিতর থেকে গিয়ে এসে বলে আপু তো ঘরে নাই বলে আমার চলে আসছে। আমি ভাবছি মার্কেটে বা কোনো কাজে হয়তো বা গিয়েছে, নিয়ে আসি। পরে দেখি কি পরদিন যখন ইভান্নি গেল তখন বলতেছে এহসান কাল গতদিন আসে নাই কেন? মানে ইভান্নি তো সকালবেলা পড়ে আর এহসান বিকেলবেলা পড়ে, কারণ ওর মাদ্রাসা আছে আর সকালবেলাও মাদ্রাসা আছে। আর বিকেলবেলা যখন মাদ্রাসা 5 সাড়ে 5টার সময় শেষ হয় তখন
একটা ওভেন লাগবো আমার, একটা ওভেন দেখতেছি। হ্যাঁ,
আরে হবে না রে, হুদু দিয়া যাবে না।
না না, এটা এই যেমন ধরেন আপনি বললেন না, আমি দেখি আপনি আপনি আপনি
হ্যাঁ হ্যাঁ, জানি।
ভিডিও হইতাছে তো।
ইন্নালিল্লাহ, আমি দূরে তাই।
তো ওই যে এহসান মিথ্যা কথা বলে চলে আসছে না, তো ও তার জন্য বলতেছে আর কি ওকে পিঠা খাওয়াবে আর কি, ওর ম্যামের কাছে বলে আর কি, আপুর কাছে বলে। তো ওরা সবসময় এভাবেই নিয়ে ঝগড়া করতেই থাকে। আর আপনাদের ভাইয়া তো দেখতেই পেলেন ভিডিওর জন্য, মানে যখন ভিডিও করি কোনো কিছু ধরবে না, এমনিতে মনে থাকে না আর কি, একটু একটু ধরে। আর দেখতেই তো পেয়েছেন অনেক আপুরাই আমাকে বলেন আপু ভাই এত কিছু নিয়ে আসে, এত কিছু চেনে। তো এখন এই জন্য আপনাদেরকে রিয়েল ভয়েসটা শোনালাম। আম্মার সাথে প্ল্যান করতেছে এখন আবার ওভেন নিয়ে আসবে। আমি বলছিলাম গ্যাসের চুলা আছে, সরকারি গ্যাস, কেন ওভেন নিয়ে আসবে? আমার কাছে ঝামেলা মনে হয়, যেটা রেগুলার করে অভ্যস্ত সেটাই আমার কাছে ভালো লাগে। তো এই আর কি, আপনারা যে বলেন তার জন্য রিয়েল ভয়েসটা রাখলাম, আম্মার সাথে কিভাবে প্ল্যান করতেছে, আবার কি নিয়ে আসবে, শুধু ওভেন না আরও অনেক কিছু বলতেছে নিয়ে আসবে। তো যার যেটা মানে নেশা আর কি, ও বলতে হয় না কোনো কিছু, ঘরের আর কি রান্নাঘরের বলেন আর ইয়ে বলেন, উনি নিজে থেকে যেটা ভাল লাগবে সেটা নিয়ে আসবে আর কি।
ব্যতীত।
আর এখানে আন্নি পড়তেছে।
EXCEPT ব্যতীত। EXC এক জি আর গণিত।
এক্সেপ্ট, ব্যতীত।
তাড়াতাড়ি শেষ করেন।
এক্সাইটেড, উত্তেজিত। EXCITED, excited, উত্তেজিত। মাফ করবেন যদি কিছু মনে, আমাকে মাফ করবেন, আমাকে মাফ করবেন। এক্সকিউজ মি, আমাকে মাফ করবেন। EXEARLY, early, শীঘ্র। EVENING, evening, Sandhya. Everyday, EVER, everyone, E, everything, AVER।
আর এই যে এই লোকটা আমার এত যন্ত্রণা দেয়, ওইদিকে ফিরে ঘুমাও। বিছনার কি অবস্থা করছে দেখেন। সাজ্জাদ সাজ্জাদ এই আপুটা লিখেছেন যে, আপু আমাকে যদি কেউ বলে আমার কাছ থেকে ফোনটা নিয়ে যাবে আর কি, তো সহজভাবে বলে নিয়ে যাবে, কিন্তু আপু দিয়ে দেবে। কিন্তু এখন যখন দিয়ে দেবে তখন যে আমার ব্লগের কথা মনে হবে, তখন আর মোবাইল দিবে না আর কি, এভাবে লিখেছেন। তো আপু অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এত পছন্দ করার জন্য। আর আপুর বেশি একটা হয়তো বা কমেন্টস করেন না, হয়তো বা আপু নতুন নাকি বুঝতে পারে নাই। তো এই তো আপু আমাদের জন্য দোয়া রাখবেন। অনেক আপুরাই আমার সাথে নতুন জয়েন হয়েছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। আর এখানে রিমোট ছেলেটা খেলছিল, তো ওর ছেলেকে একটু ভিডিও করেছিলাম, ওর সাথে কথা বলছিলাম। আর ছোট বাচ্চাদের দেখবেন এই সময়টাই অনেক বেশি সুন্দর। আর আমি যেহেতু ভাই বোন সবার বড়, আমি ভাই বোনদেরকে কোলে নিতে নিতে একদম বাচ্চাদের মানে শখ মিটে গেছে আর কি। কিন্তু অনেকদিন পর রিমোট ছেলেকে দেখলাম। বাবার বাড়ি হয়তো বা কাছে, তারপরেও কিন্তু আমার যে সচরাচর যাওয়া ওইভাবে হয় না, কারণ বাচ্চাদেরকে নিয়ে স্কুল প্রাইভেট সব কিছু মিলিয়ে সময়টা হয়ে ওঠে না, রান্নাবান্না প্রাইভেট মাদ্রাসায় সব কিছু মিলিয়ে যে আবার আপনাদের সাথে ব্লগ শেয়ার করি ওই করে আর মানে বেশি একটা যাওয়া হয় না। আমার আম্মা তো ফোন দিয়ে আমাকে <laughs> বকা দেয় যে আমার নাকি মায়া নাই এটা সেটা। তো এ আর কি। তো আমি যে কি প্যারার মধ্যে সারাদিন থাকি সেটা তো আমি জানি যে কি কষ্ট হয়। তো এখানে রিমোর ছেলেটাকে দেখাচ্ছি আর ওর সাথে কথা বলছিলাম, ভালোই লাগছিল। আর এহসানের কথা মনে হচ্ছিল। আর মানে এহসান তো সবার পরে ইপা, তারপর আন্নির কথা বিশেষ করে ভালোভাবে মনে পড়ে। আন্নি তো একদম মনে করেন যে জ্বালাইতে জ্বালাইতে আমাকে আর পারে না, এত পরিমাণে জ্বালাইতো, ও প্রচণ্ড জ্বালাইতো। মানে ও কখন হাঁটা শিখছে, কখন বসা শিখছে সেটাই আমি বলতে পারি না। কারোর কোলে যাইতো না, এত দুষ্ট, ওর বাবার কোলেও যাইতো না, প্রচণ্ড মানে মা পাগল যে বাচ্চারা এরকম ছিল আর কি। তো এখন আস্তে আস্তে ঠিক হচ্ছে আর কি।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া। ওর কথাগুলো একটু শোনাই আপনাদেরকে। আমার গরম লাগতেছে কি? গরম লাগতেছে? এই ছোট্টবেলাটা কিন্তু আসলেই অনেক সুন্দর না? যে বাবা টুনটুনি, বাবা মনি, এই যে।
তোমার সাইডে।